আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমরা জানবো যে কিভাবে আমরা প্রিমিয়াম অ্যাপস ব্যবহার করব এবং ওই সমস্ত অ্যাপসে কিন্তু কোনো ধরনের অ্যাড থাকবে না এবং সমস্ত প্রিমিয়াম ফিচার থাকবে ফ্রিতে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো কোথায় থেকে আমরা এই সমস্ত অ্যাপস ডাউনলোড করব এবং কিভাবে করব সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওটি আজকে। তো সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা না দেখেন তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন না, হয়তো কিছু গোলমাল হয়ে যেতে পারে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো আপনারা যেটা মনে করেছিলেন ওইটা কিন্তু একদমই না। তো প্রিমিয়াম অ্যাপসের জন্য যে কাজটি করতে হবে সেটা একদমই সহজ। প্রথমত আপনাদের থাকতে হবে টেলিগ্রাম। টেলিগ্রাম না থাকে তাহলে আপনারা প্লে স্টোর থেকে টেলিগ্রাম ইনস্টল করে নেবেন, নেওয়ার পর টেলিগ্রামটি লগ ইন করে নেবেন। তারপর চলে যাবেন আমার চ্যানেলে, ওইখানে দেখতে পারবেন সমস্ত অ্যাপস ফ্রিতে দেওয়া আছে, মানে যে কোনো ধরনের প্রিমিয়াম অ্যাপস ওইখানে আপনি পেয়ে যাবেন। যদি যে কোনো অ্যাপস আপনার প্রয়োজন হয় আমার কমেন্টে জানাবেন, ওই সমস্ত অ্যাপস আমি ওখানে অ্যাড করে দেবো। যেহেতু আমি ভিডিওটি লং হয়নি, খুব শর্টে আপনাদের বুঝিয়ে দিয়েছি খুব কম অল্প সময়, সেই জন্য আমি ভিডিওতে একটু লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অবশ্যই। এবং আরও যদি ভিডিও ভালো লাগে থাকে আপনার, যদি আর কোনো ধরনের সমস্যা আর কোনো ধরনের অ্যাপস প্রয়োজন হয় আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে।